আস্তে আস্তে করে দশ মাস দশ দিন গত হয়ে গেল, সন্তানটা দুনিয়ার জমিনে চলে আসলো। নাম রাখলো চিশতি। এই ছেলেটার নাম রাখলো চিশতি। যখন বাদশাহ আকবরের কানে চলে গেল, বাদশাহ আপনার স্ত্রীর পেট থেকে ছেলে সন্তান হয়েছে, আপনি খুশি না বেজার? বাদশাহ এবার আনন্দিত হলেন। এবার মন্ত্রীদেরকে সবাইকে ডাকলেন, মন্ত্রীরা তোমরা কেমন খুশি হয়েছ? এক একজন মন্ত্রী এক একভাবে বর্ণনা করতে লাগলো। একজন মন্ত্রী বলল, হুজুর আপনার নুন খেয়েছি, আপনার গুণ গাইতে হবে, নিমক হারামি করতে পারবো না। আপনার ছেলে সন্তান হওয়াতে আমি এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি, যেমন ঈদের চাঁদ যখন আকাশে দেখি যেমন নাকি খুশি হয় মানুষেরা।